ইন্ডিয়া এদিকে বিএনপি ধরে রাজনৈতিক যত দল আছে বড় বড় তাদেরকে বারবার বিশেষ করে সেনাবাহিনী যারা আছে আমরা মাতাল তালে ঠিক এই জন্য অনেকে এখন মুখ ফিরে নিচ্ছে কাউকে যখন রাজি করতে পারে নাই বহুবার চেষ্টা চালিয়েছিল আপনি দেখেননি বারবার জামাত ইসলাম বলেন বিএনপি বলেন রাজনৈতিক দল বলেন ধর্মীয় যারা আছে তারা বলেন বারবার আমরা চাচ্ছিলাম তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেন দিয়ে দিলে কি হবে ইউনুস চলে যাবে ওরা আবার কনভেনশন করে সব ঠিক করে ফেলবে এজন্য আগামীতে কেউ যদি আসেন দায়িত্বে জুলুম করবেন না তাহলে আপনি যে টার্গেট নিয়ে গিয়ে যাচ্ছেন ওই টার্গেট ফিলা হওয়ার আগে আপনি পড়ে যাবেন আমার কথা বোঝা গেছে ইননামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন সারা আল ইমরানে আছে চার নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনে পাবেন এটা শেষের অংশে আছে আল্লাহ তালা বলেন কোন মানুষ যদি জুলুম করে পাপ করে সীমা লঙ্ঘন করে ফেলে তখন আমি আল্লাহ ওকে আর ছাড় দেই না তখন ওকে কঠিন এবং অপমানজনক আজাবের ভেতরে ফেলে দেই কি অপমান আজ তাম দুনিয়া কেউ হাসিনাকে নিতে রাজি না শুধুমাত্র ভারত তাও বিভিন্ন কায়দা কৌশলে রেখেছে আমি আজকে বিষয় পেয়েছি কেন রেখেছে জন বিশেষ করে সাপলা চত্বরে আলেনদের হত্যা এই দুইটা হত্যার পেছনে সরাসরি জড়িত আছে ইন্ডিয়া নিজে এখন প্রমাণ আস্তে আস্তে বের হচ্ছে অলরেডি আন্তর্জাতিক আদালতে হেগে ওদের জন বিরুদ্ধে দুই জনের বিরুদ্ধে মামলা হচ্ছে হাসিনা আর মোদি এই দুইজনকে যদি সত্যি ওখানে নিয়ে যাব জীব জেল অথবা ফাঁসির রায় দিয়ে দেয় শেষে ইন্ডিয়ার সাথে বিশ্বের বহু দেশের সম্পর্ক মানব অধিকার নষ্ট করার জন্য খারাপ হয়ে যাবে আমি একটাও বানিয়ে বলছি না সব আমার এখানে রেকর্ড আছে আন্তর্জাতিক তথ্য সব মাইক্রোসফট নাম শুনেছেন দুইশো সাতান্নটা দেশ নিয়ে তারা রিপোর্ট বানিয়েছে বিশেষ করে বাংলাদেশের সাতলা চত্বরটা নিয়ে আর ওদিকে বিডিয়া আমার ভাইরা যে কথা তুলেছিলাম এখান থেকে আমার নিজের কাছে এই কথা মনে হচ্ছে আমি নিজে যেহেতু রিপোর্ট গুলো গতকালকে পেয়েছি আর আমি বলছি একটা আমার নিজের নাকাব খ্রিস্টানদের বানানো রিপোর্ট ওরা তো আমার বন্ধ না মুসলমানদের বন্ধ খ্রিস্টানরা ওরা যখন এগুলো দিয়েছে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আজকে মে মাসের তারিখ চলছে এই পাঁচ একাধারে নয় মাস বার বার ইন্ডিয়া এদিকে বিএনপি কে ধরে জামাত ইসলামকে ধরে রাজনৈতিক যত দল আছে বড় বড় তাদেরকে বারবার বিশেষ করে সেনাবাহিনী যারা আছে এদেশে এদেরকে চেষ্টা করেছে যে যে কোনো কায়দা যেন এটা বন্ধ করা যায় এটা বন্ধ করে করেনি এটা অলরেডি চালু হয়ে গেছে আন্তর্জাতিক আদালতে মামলা অলরেডি হয়ে গেছে এখন এদেরকে টাকা আরম্ভ করবে সামনে ইন্ডিয়া বেশ ভালোভাবে জানে প্রমাণ সব তো আছে ইন্টারনেটে সাপলা চত্বরে কিভাবে কি করেছেন সব প্রমাণ এখন বের করে ফেলছে পৃথিবী এত উপরে চলে গেছে এখন যদি সত্যি হয়ে বিরুদ্ধে আদালতে বিশ্বাস করেন সামনে ইন্ডিয়ার সাথে বড় বড় চুক্তি বিশ্বের যেগুলো আছে সব তারা মানব অধিকারের দোহাই দিয়ে বন্ধ করে দেবে ওদের সাথে ব্যবসার চুক্তি বন্ধ ওদের দেশের লোক আরো বাইরে যারা আছে ওদের সব পাঠিয়ে দেবে সে তো ধুতি আছে ধুতি বাকি যাবে পাগল হয়েছে এমনি এই কারণে হঠাৎ করে এখন মুসলমানদের উপর অত্যাচার আরম্ভ করেছে যেন বিশ্বের দৃষ্টি এখন অন্যদিকে যায় আরে বিশ্বের মানুষ আপনাদের মতো গরুর মুদ খায় না আমরা জাতে মাতাল হলো তালে ঠিক আছি এই জন্য অনেকে এখন মুখ ফিরে নিচ্ছে কাউকে যখন রাজি করতে পারে নাই বহুবার চেষ্টা চালিয়েছিল আপনি দেখেননি বারবার জামাত ইসলাম বলেন বিএনপি বলেন রাজনৈতিক দল বলেন ধর্মীয় যারা আছে তারা বলেন বারবার আমরা চাচ্ছিলাম তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেন দিয়ে দিলে কি হবে চলে যাবে ওরা আবার কনভেনশন করে সব ঠিক করে ফেলবে মঞ্চে বসা ওলামা একরাম সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা বিশেষ করে আপনাদের বাগাতিপাড়া থানার অফিসার এসেছেন কি মোস্তাফিজুর যেন রহমান প্রশাসনের যে ভাইগুলো আজকে দায়িত্ব পালন করছেন নিজেদের বাবা মা আত্মীয় স্বজন ভাই বোন সন্তানি সব ছেড়ে দিয়ে বাংলার বিভিন্ন প্রান্তে তারা দায়িত্বে আছে এই অফিসারের বাড়ি কোথায় সে চাপায় নবাবগঞ্জের কানসার্ট এলাকায় আরো যারা দায়িত্বে আছে তারা বিভিন্ন জেলার এই জেলার একজন তো এই জেলায় দায়িত্ব দেবে না সরকার চিন্তা করেন নিজেদের সব ছেড়ে বাংলার বিভিন্ন প্রান্তে এরা দায়িত্বে আছে জনগণের জান মাল ইজ্জত আব্রু হেফাজতের জন্য নবীজি জানিয়েছেন দুইটা চোখ আল্লাহ জাহান নামে দেবে না তার এক নাম্বারে এই প্রশাসনে যারা আছে মানুষের সম্পদ আদি হেফাজতের জন্য যারা রাজ্যে থাকে দুই নাম্বার ওই মানুষগুলো যারা গনার কথা স্মরণ করে রাতের বেলা কাঁদে এখানে আমরা দুই প্রকার মানুষই আছে ওনারা আছে রাতের বেলা গনার কথা স্মরণ করে কাঁদা মানুষও আছে আছে না সুতরাং এই দুই প্রকার মানুষের অসিলায় আজকের অনুষ্ঠান যেন আল্লাহ কবুল করেন যদিও এই সম্মানিত বাহিনী আমি প্রশাসনে যারা চাকরি করেন এটা শুধুমাত্র চাকরি মনে করি না এটা একটা এবাদত এটা বিশাল এবাদত কিন্তু জালেমরা এই আবাদতটাকে কলঙ্কিত করে ফেলেছিল বিশেষ করে সাড়ে পনেরো বছর ওরা দলীয় কর্মী হিসাবে প্রশাসনকে ব্যবহার করে এমন নিচে নামিয়েছে এই যে নাটোরের সাবেক এসপি মারুফ সাহেব কি যেন নাম মারুফ না কিছুদিন আগে এখান থেকে দিনাজপুরে গেছে আমি ওনার সাথে সাক্ষাতে ছিলাম কিছুদিন আগে এসেছিলাম এখানে উনি যখন এসপি ছিলেন নাটোরে উনি আমার বলছিলেন আবু সাইদ যেভাবে বুক পেতে দিয়েছে এই জায়গায় প্রশাসন গুলি না করলেও পাই ওকে বুক পেতে দিয়েছে যে গুলি করেন এই বই মনে করি ও বিশ্বাস নিয়েছিল যে অন্তত প্রশাসন আমাকে গুলি করবে না তো যারা গুলি করেছিল এরা তো আর প্রশাসন ছিল না ছিল না এরা সব ও বাহিনী হিসাবে ব্যবহার হচ্ছিল এই একটা জালেমা মহিলাকে টিকিয়ে রাখার জন্যে এদের পোশাকটা পর্যন্ত এখন জাতির কাছে কলঙ্কিত কি হয়েছে তো সব পালিয়েছে মাঝখান থেকে এই সাধারণ যারা আছে এরা বিপদে আমার বাড়ির কুষ্টিয়াতে ভাড়া ছিল দুইজন এসাই ওরা গলি করেছে কি আমি না কিন্তু এই যে নয় মাস হয়ে গেল ফেরেস্তালা যে কনে আসে আমিও জানি না আল্লাহ জানে কি কিনা বলেন আমি এই যে ঘরে তালা লাগানো ভাড়া যে দেবো এই নয় মাস তাদের মোবাইল তো বন্ধ খুঁজেও পায় না অথচ অথবা অথচ তাদের বাড়ি হয়তো কোন দূর জেলায় এখন সে কি সে হবে দূর জেলায় সে দিনাজপুরে বাড়ি কোথায় কার গড়ে বাড়ি এত দূর থেকে তার বাড়ি আমি চিনি তার কাছে চাবি নিয়ে আসতে যেতেই তো আমার আরো দুই হাজার টাকা খরচ হবে এ একটা ঝামেলায় আছে ম্যাডাম রে বললাম যে বাড়ি আলার স্ত্রীকে কল দেন বিপদে ফেলে দিল তাদেরকে যারা প্রশাসনের দায়িত্ব নিয়ে মাহফিল শৃঙ্খলার দায়িত্বে যারা আসেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের ইজ্জতা বরুশ এভাবে তারা হেফাজত করো জনগণের তাদেরকে যেন আল্লাহ সর্বোচ্চ হেফাজতে রাখেন দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান এটা কি দলীয় অনুষ্ঠান নাকি না কোরআনের অনুষ্ঠান হাজা বায়ানুল্লিনাস হুদাল্লিনাস মানুষ পদ যারা আমরা বিবেচিত তাদের জন্য আল্লাহ কোরআন দিয়েছে আর আমরা এসেছি আল্লাহর বান্দা মানুষ হয়ে এখানে মুসলমান থাকতে পারেন অন্য ধর্মের লোকও থাকতে পারেন কোনো অসুবিধা নেই কোরআন যেহেতু সবার জন্যই আর আমি তো এখন দলীয় পরিচয় নিয়ে আপনার এখানে বসি নাই আমি এখন করানের আলেম যেহেতু সবার আমি এখন যদিও জায়গাটা মনে হচ্ছে ভেজা না বৃষ্টি হয়েছে আর কিছুক্ষণ থাকলে ঠান্ডা উঠবে আমরা জানি কষ্ট করছেন কোন আবাদতে কষ্ট বেশি হলে সওয়াব বেশি হয় এখানে আজকে একটু কষ্ট করা যাবে না ঘন্টা খানিক দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে যেহেতু এসেছি আমরা খুশি আজকে বলেন আলহামদুলিল্লাহ পৃথিবীতে আমরা যে আসার সময় আজকে পড়ছিলাম চারটা জিনিসকে আল্লাহ নিজে রহমত বলে ঘোষণা দিয়েছেন তার এক নম্বরে বৃষ্টি এই যে বৃষ্টি হয়েছে বৃষ্টির যদি না হতো মানুষ অনেকে এই নামাজ আদায় করে এস্তেশকার নামাজ বৃষ্টির জন্য নামাজ পর্যন্ত মানুষ আদায় করে যে আমাদের বৃষ্টি দেন শুধু আমরা না পৃথিবীর অন্যান্য জাতি যারা আছে বিশেষ করে সৃষ্টি জগতে তারা কত কষ্টে আছে বৃষ্টি না হলে এই জন্য বৃষ্টি এটা আল্লাহর রহমত আল্লাহ রাব্বুল আলামিন এই নোনা পানিগুলোকে সাগর থেকে বাষ্পীয় আকারে তুলে নিয়ে যান ওখান থেকে আল্লাহ নিজে ফোটা ফোটা এগুলো নাজিল করে

আল্লাহ আরودی জাতির সাদেয় জমিনের কসম যে জমিন এই পানিকে বৃষ্টিকে শোষণ করে নেয় আকাশ যদি বলতো না আমি এই বৃষ্টি আমার বুকে রাখব না জমিন যদি বলতো আমার পেটে আমি এই পানি নিতে পারবো না तमाम দুনিয়ায় আমরা বাস করতে পারতাম আল্লাহর তো কিছু লাগতো না শুধু বৃষ্টি দিয়েই আমাদের শেষ করে দিত এই জন্য আল্লাহর সাথে পাল্লা দিয়েছে না না বারোটা লাগিয়েছে সর্বোচ্চ প্রযুক্তির শুধু পানি না এল বন্ধ করার জন্য তারা অলরেডি ঔষধ স্প্রে তাও পৃথিবীর সব জায়গায় দামি স্প্রে যেটা এটাচ্ছে আগুন তো আর হামসা লাগায়নি আগুন লাগিয়েছে কে যত পানি দেয় ঔষধ দেয় আগুন তত বাড়তেছে ওদের আজ বিশ্ব রোড পর্যন্ত বন্ধ হয়ে গেছে এটা আজকে সাড়ে বারোটার খবর ওদের বিশ্ব রোড এখন বন্ধ করে দিয়েছে মেন রাস্তা ন্যাশনাল হাইওয়ে যেটা এটা অলরেডি বন্ধ যাওয়ার পথ আল্লাহ বন্ধ করে দিয়েছে আমি শুনেছি ওই ছোট ছোট আমার বাবার নাম রিয়াজ উদ্দিন আমার এই শরীরে সর্বোচ্চ রক্ত আছে রিয়াজের বলেন বলেন শরীরে ধরির রক্ত না তাদের শরীরে হজরতে দাউদ আলাই সাল্লাম হজরতে প্রবাহমান এই গোলাপের পাপড়ির মত শেষ পর্যন্ত বলেছে আমরা কিন্তু আল্লাহকে সব বলে দেব আমার মনে হয় আল্লাহকে ওরা সব পৃথিবীর শুধু আমরা দেখার পরে কিছুই করি নাই কিছু বলি নাই অনেকের সামর্থ্য ছিল কিন্তু তারা নিঃশুখ ছিল আল্লাহ পা একেবারে নিজে মনে হচ্ছে প্রতিশোধ নেওয়ার জন্য হাতে নিয়েছেন আমার তা বিশ্বাস চার পাঁচ দিন দেখতে পাচ্ছি ওদেরকে আল্লাহ একেবারে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিন্ন না করে দম নেবে না আল্লাহর এটা ওয়াদা সরল মমিনদেরকে সাহায্য করা আমার আল্লাহর ওপরে ওয়াজিব এটা মমিনদের হক

জাহান নামের উপর দিয়ে পুলসিরাজ তৈরি করা মানুষ যখন মিজানের এই পাল্লা সেটা বলা হয় এখান থেকে আপনার আমলটা আল্লাহ মাপবেন গুরুত্বের ভিত্তিতে যখন বলবে পার হয়ে চলে যা জান্নাতে যাবার আগেই এই পুলসিরা তিরিশ হাজার বছরের মতো একটা রাস্তা তাও পদ্মা সেতুর মতো যমুনা সেতুর মতো এত বড় বিশাল এলাকা না সুলের মতো চিকন করে আল্লাহ বানিয়েছেন আবার ধার হীরার মতো পাপিষ্ট মানুষগুলো গেটে কেটে পড়ে যাবে আর যারা মমিন তাদের জন্য এটা হক তাদের অধিকার আমার আল্লাহর উপরে এইটা যে আল্লাহ তাদের বাসিয়ে দেবে এই জন্য তাকবা শব্দের পরে আপনি দেখবেন সম্মাননা জিল্লাযীনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফীহা যেমন কোরআন কারিমে আল্লাহ আয়াত দিয়ে জানাতে চাই মমিন যারা এই মানুষগুলোকে সাহায্য করা আমি আল্লাহর জন্য যেমন হক আমার মমিন বান্দাদেরও আমি আল্লাহর প্রতি একটা হক আছে হক্বুন আলাইনা জুন মুমিনি হাক্ব ক দেন আল্লাহ এখানে আলেম আছে কিনা জানি না আপনি শব্দটা কিন্তু এখানে এ পরাপরি মাস দাঁড় আল্লাহ দিয়ে দিয়েছেন হাকন আলাই না আমি আল্লাহর উপরে হক এমনকি মমিন বান্দাদেরও আমি আল্লাহর উপরে হক শব্দ দুইটা বললাম না আল্লাহ বলেন আমার উপরে হক হয়ে যায় এবং মমিন বান্দাদেরও আমি আল্লাহর উপরে হক আমার উপরে যেমন হক সত্য আমি আল্লাহর অধিকার যেমন আমার মমিন বান্দাদেরকে আমি বাঁচাবো আমার মমিন বান্দাদের অধিকার আমার উপরে যে আমি আল্লাহ তাদের বাঁচাবো আল্লাহ যেহেতু এটা হাতে নিয়েছে আমার যতটুকু কোরআনের উপরে বিশ্বাস সামনে দেখবেন অভিশপ্ত রাষ্ট্রটা পৃথিবীর মানচিত্রে আর নেই আর কয়েকদিন যা কন্ট্রোল করার কোনো কিছু আর হাতে নেই যেভাবে আগুন আসতেছে আপনি দেখেছেন ভিডিও গুলো পাগল হয়ে যাবেন অথচ এত উন্নত আটটা একশো বারোটা সবগুলো একসাথে চালাচ্ছে বিমান পর্যন্ত পুড়িয়ে সারখার হয়ে যাচ্ছে আপনি আগুন যে লেভাবেন পানি দিয়ে ঔষধ ছিটাবেন স্প্রে দেবেন দেবেন কি দিয়ে বিমান দিয়ে হেলিকপ্টার দিয়ে ওইটাই পুড়ে গিয়ে পেয়েছিলাম সাহায্য করার জন্য ফেরেস্তা পাঠিয়েছিলেন ওই সময় তিনি আল্লাহর প্রতি এমন ইমান দেখিয়েছেন আল্লাহ পাক বলেন ইব্রাহিম আলাই সাল্লাম এর জন্যে আমি আল্লাহ আগুনকে নিজে বলেছি আমি এখানে অন্য কাউকে আমি বলতে বলিনি ইব্রাহিমের ইমান দেখার পরে আমি আল্লাহ এত বেশি খুশি হয়েছি যে ফেরেস্তাস ইব্রাইলের সাহায্য সে নিতে রাজি না মেকাইলের সাহায্য নিতে রাজি না। আমি আল্লাহ এত বেশি পছন্দ করলাম তার এই কথাটাকে শেষ পর্যন্ত বলেছি ঠিক আছে না আমি নিজে এখানে কর্তা হয়ে গেছি আমি নিজে কাজ করছি নিজে আমি ফাইল ইয়ান আরো হে আগন কোনি হয়ে যাও বারদান ঠান্ডা আল্লাহ বারদান দেওয়ার পরে সালামান শব্দ মাঝখানে যদি না দিয়ে একবারে দিতেন ইব্রাহিম আমার ইব্রাহিমের প্রতি ঠান্ডা হয়ে যা আল্লাহর হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে আগুন এত বেশি ঠান্ডা হয়ে যেত তখন আবার লিপ্ত সব লাগতো গরম করার জন্য আল্লাহ সালামান দিয়ে তাম দুনিয়ার মানুষকে বজাতে চেয়েছেন পৃথিবীতে আজ যদি ইব্রাহিম নবীর মত ইমান কোনো জায়গায় আমি আল্লাহ দেখি ওদের আগুন গুলো যেমন আমি সালামান বানাব। ওদের বৃষ্টি ঠান্ডা যে প্রচন্ড বরফ গুলো আমি আল্লাহ সালামান বানাব। সালামান দিয়ে সাইয়েদ লিখেছেন। এই শব্দটা যদি আল্লাহ না দিতেন এব্রাহিম নবী কিন্তু আগুনের ভেতরে চল্লিশ দিন থাকতে পারতেন না এত বেশি ঠান্ডা হয়ে যেত যে থাকার অযোগ্য হয়ে যেত জায়গাটা উনি এবার বরফ হয়ে যেতেন আল্লাহ বলেন যদি সালাম আর না দিতাম আগুনটা একটু গরম থাকতো তখন আবার ফ্যান ফ্যান দেওয়া লাগতো দিয়ে যে নিয়ে নিয়ে যাও সেট করো পাখা যাও না এমন শব্দ আমি চয়ন করে লাগিয়ে দিয়েছি সালামান মানে শান্তি একেবারে গরমও না ঠান্ডাও না এই জায়গাটা অন্তত আমি আল্লাহর নির্দেশ যত দিনের পরে না আসে ততদিন এটা নাতি সাতিষ্ণ হয়ে কন্ডিশন যেটা বলা হয় নয় ঠান্ডা নয় গরম এরকম একটা পরিবেশ তৈরি হগর হুকুম মেনে তাই হয়েছিল চল্লিশ দিন পরবর্তীতে হাজরাত এব্রাহিমের নাতি নাতনি যারা তারা জিজ্ঞাসা করত দাদা দনিয়ার জীবনে আপনি সব চাইতে শান্তি পেয়েছেন কত উনি বলেছিলেন এই পৃথিবীতে যতদিন আমি হায়াত পেয়েছি সব চাইতে বেশি শান্তি সুখে আরামে ছিলাম ওই চল্লিশ দিন যখন আগুনে ছিলাম তার মানে আগুনের ভেতরেও শান্তি দিতে পারে কে সবকিছুর উপরে যেন ওনার ক্ষমতা চলছে তার মনে হচ্ছে আল্লাহ রাখবে না কারণ এখানের আর তেবের কোন মানুষের টার্গেট নেই এরা সারা সারি টার্গেট হয়ে গেছে আমার আল্লাহ এবার একটা পরেই সাইত আয়াত শোনাচ্ছে ইননা মাসাবেলু আলাল্লাযিনা ইয়াসলিমুনা নাস ওয়া বাগনা ফিল আরদি বিগাইরে আল্লাহ এটা সোড়া সোড়ার বিয়াল্লিশ নাম্বার হাইতে আছে পঁচিশ নাম্বার পাড়ার ছয় নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনে পাবে পাক বলেন আমি আল্লাহ নিজে মামলা দেব দেব অভিযোগ বিরুদ্ধে দুনিয়ায় যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে অত্যাচার করে নাটোর একটু খেয়াল করেন আল্লাহর বক্তব্যের দিকে আল্লাহ কিন্তু ইয়াসলিমাল মুসলিমুনা দেননি যে যারা মুসলমানদের ওপর অত্যাচার করে। তারা আমি আল্লাহর টার্গেট তাদের বিরুদ্ধে মামলা না। এটা বর্তমান প্রেজেন্ট নাস মানুষ নাসের আগে আল্লাহ লাম দিয়েছেন আল্লাহ জানাতে চেয়েছেন এই পৃথিবীতে একটা মানুষের উপরও যদি কেউ জুলুম করে অত্যাচার করে তার অধিকার নষ্ট করে আমি আল্লাহ নিজে তার বিরুদ্ধে মামলা দায়ের করব। পুলিশ এসেছে আপনি যদি আজকে পুলিশের কাজে বাধা দেন কালকে মামলা হবে পুলিশ বাদী হবে কথা বলছেন আপনি জিজ্ঞাসা করেন ওনাদের ওনাদের কাছে বাধা দেবেন কালকে আপনি মামলার আসামি হয়ে যাবেন পুলিশ বাদী মামলা হবে